আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেকদিন পরে আমরা নোয়াখালী গিয়েছিলাম। আমাদের এখানে তো প্রচন্ড শীত পড়ে গিয়েছে। শীতের সময় বের হলেই পিঠা রাস্তায় গরম গরম বানায়, আমার যে কি ভালো লাগে খেতে। এটা খেয়ে আমরা চলে আসছি মার্কেটে। এসে আমি রোদেলার জন্য ড্রেস দেখতেছিলাম, আর শীতের ড্রেস খুব দরকার ছিল, সে কিছু শীতের প্যান্টও নিব, বিশেষ করে হুডি সহ আমি ওর জ্যাকেট নিতে এসেছি। লক্ষ্মীপুরে প্রচন্ড শীত পড়েছে। দেখলাম এই দোকানটাতে বেশ বাচ্চাদের অনেক কালেকশন আছে, তো পুরো দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা কোনটা নেওয়া যায়। সবগুলা ড্রেস এত বেশি প্রিটি লাগতেছিল। রোদেলার কেনাকাটা করে চলে আসছি অ্যাপেক্সে। দেখতেছিলাম ব্যাগ, মানে তো নতুন ব্যাগ নতুন ড্রেস কিনতে হবে, তাই আগে ভাগে আমি একটু দেখতেছিলাম। জানুয়ারি আসলেই হচ্ছে বাচ্চাদের জন্য কেনাকাটার একটা ধুম পড়ে যায়। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন নতুন ক্লাসে উঠলে আম্মু ব্যাগ ড্রেস সব নতুন বানিয়ে দিত। সেই সব দিনগুলা ভীষণ মিস করি। বিশেষ করে যখন নতুন বই স্কুল থেকে দিত, বই খুলে খুলে হচ্ছে ওইগুলার স্মেল নিতাম নতুন বইয়ের, অনেক বেশি ভালো লাগতো। এসব দিনগুলা কোথায় চলে গেল? আমার মতো কে কে হচ্ছে এরকম বই খুলে বইয়ের স্মেল নিতেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু কাটা করে হচ্ছে চলে আসছি খাবারের জন্য। আমার তো বেশ অনেক ক্ষুধা পেয়েছে। যখনই নোয়াখালী আসি মাইজদিতে আর কি, তখনই হচ্ছে আমরা হ্যাং আউটে খাওয়া দাওয়া করি। হ্যাং আউটের খাবার দাবার আমার অনেক বেশি ভালো লাগে, বেশি ফ্রেশ লাগে, মনে হয় বাসায় রান্না করা খাবার। দেখছিল যে কি খাওয়া যায় আর কি। একটু জামাইয়ের সাথে ঢং করে নিলাম। আমি আবার আমার জামাইয়ের সাথে ঢং করতে বেশ পছন্দ করি, যাই বলুক না কেন। বছর আগে যেমন ছিলাম আমি 12 বছর পরে সেম তেমনটাই আছি। চলে আসছি এসেন্সিয়ালসে, তো কিনি আর না কিনি আগে হচ্ছে আমি সুন্দর করে ভিডিও করে নিচ্ছিলাম আমার আপুদের জন্য। জানি আমার মেয়ে আপুরা সবসময় শপিং দেখতে অনেক বেশি পছন্দ করেন। এত সুন্দর সুন্দর কালেকশন, মনে হয় কি সব নিয়ে যায়। পরে আমার হাজবেন্ড বলল যে তোমার কি লাগবে তুমি নাও, ওর সামর্থ্য অনুযায়ী আমাকে কিনে দিয়েছে। এসেন্সিয়ালসের ব্যাগগুলো কিন্তু অনেক ভালো, অনেক টেকসই হয়। একটা ব্যবহার করেছিলাম, বেশ অনেক দিন গিয়েছে। আমি মূলত গিয়েছিলাম কিছু হেয়ার ব্যান্ড নেওয়ার জন্য, আর আমার পাঞ্চ আমি এত কিনি এত হারায়। হচ্ছে আরও আরেক দিনের একটা ক্লিপ, একটু পার্লারে গিয়েছিলাম। এটা হচ্ছে লতাস বিউটি পার্লার। পার্লারটা এত সুন্দর সাজানো গুছানো, নেট এন্ড ক্লিন। ওয়েটিং এ বসেছিলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই, সময় কাটতেছিল না, তাই ভাবলাম যে নিজেকে একটু ভিডিও করি। পার্লারটার নাম হচ্ছে লতাস বিউটি পার্লার। আর লক্ষ্মীপুরে থাকেন তারা তো অবশ্যই চিনবেন আপুর পার্লার। এটা হচ্ছে গার্লসের সামনে।
ওদের এভরিথিং সব কাজ মাশাল্লাহ অনেক সুন্দর। ওদের বিহেভিয়ারও অনেক ভালো মাশাল্লাহ। এখান থেকে যেয়ে রেডি হব, বাসায় আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, তো আমি গায়ে হলুদের জন্য রেডি হব। বাসায় এসে আমি একটা হেয়ার বান করে নিয়েছি, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। হলুদ থেকে এসে হচ্ছে বাসায় আমি মেহেদি দিচ্ছিলাম। দেওয়াটা কেমন হয়েছে? আজকে এ পর্যন্ত, নতুন কোনো ব্লগে দেখা হবে।